নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় gardening channel green garden three point O. বন্ধুরা, গার্ডেনিং সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য নিয়ে, গাছের যত্ন নিয়ে, ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন রকম জলজ গাছের যত্ন নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো ছাড়ি। তোমরা সেই ভিডিওগুলো দেখতে থাকো। এই জামরুল গাছটাকে তোমরা যে দেখছো, এই জামরুল গাছটা এর আগেও আমি ভিডিও করেছিলাম, তোমরা দেখেছিলে কী পরিমাণ এটাতে ফল এসেছিলো। প্রচুর প্রচুর কিন্তু ফল এসেছিলো, পাখিরা প্রচুর ফল খেয়েছে এবং আমরাও প্রচুর ফল এটা থেকে গ্রহণ করেছিলাম। বেশ সুন্দর মিষ্টি ফল ছিল। কিন্তু ফলের সিজন শেষ হয়ে যাওয়ার পর, মানে ফলগুলো সব পেড়ে নেওয়ার পর, এখন কিন্তু সময় এসেছে গাছটির জন্য নতুন একটি পাত্র নির্বাচন করা বা গাছটি রিপোর্টিং করা। তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু পাতা কিন্তু গাছটির পুরনো হয়ে গেছে এবং গাছটির গোড়ার দিকে তোমরা দেখলে বুঝতে পারবে গাছটির গোড়া কতটা টাইট হয়ে রয়েছে। মানে যে মাটিটায় গাছটি লাগানো ছিল, একটি ছোট্ট বালতিতে লাগানো রয়েছে, সেটার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা কীভাবে রুটস বা একদম বাউন্স হয়ে গেছে। মাটি কিন্তু মানে রুটস নতুন করে ছড়িয়ে যাওয়ার বা ডেভেলপ হওয়ার কিন্তু কোনো জায়গা নেই। দেখো, যেই যন্ত্রটি যেটা দিয়ে আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি, সেটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে মাটি কিন্তু একেবারে বাউন্ড হয়ে রয়েছে, একদম কিন্তু ছড়িয়ে রয়েছে। তো এই অবস্থায় কিন্তু আমাদেরকে গাছটি অবশ্যই অবশ্যই রিপোর্ট করা দরকার। তো জামরুল গাছ রিপোর্ট করবার জন্য বা যে কোনো গাছ রিপোর্ট করবার জন্য কিন্তু এখন একটি ভালো একটি আদর্শ সময়, অর্থাৎ এই বর্ষার শুরুটা, অর্থাৎ মোটামুটি এই জুন জুলাই মাসটা এবং বর্ষার শেষের ঋতুটা, মানে বর্ষার শেষ এবং বর্ষার আগে কিন্তু যে কোনো গাছে রিপোর্ট করার জন্য একটি একদম উপযুক্ত মুখ্য সময়। ভারী ভারী বর্ষার মধ্যে গাছ রিপোর্ট করা যায় উচিত নয়। মোটামুটি এই সময়টা বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, এই সময়টা কিন্তু গাছের জন্য রিপোর্ট করার জন্য একদম আদর্শ সময়। তো এই রিপোর্ট করা নিয়ে এবং কী কী ব্যবস্থা গাছের করতে হবে বা গাছের ক্ষেত্রে হঠাৎ করেই তো রিপোর্ট করা দেওয়া যায় না, তো গাছের রিপোর্ট করবার জন্য কী কী ব্যবস্থা নিতে হবে এবং গাছটি রিপোর্ট শেষ পর্যন্ত কী কী ব্যবস্থা আছে, কী কী এর জন্য পরিকল্পনা করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ভিডিও। কারণ অনেক বড় গাছ অনেক ছাদ বাগানে থাকে যেগুলো রিপোর্ট করার ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি হয়। এই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে পেলে কিন্তু দেখলে কিন্তু এই বিভিন্ন গাছ রিপোর্ট করা নিয়ে কিন্তু যাবতীয় তোমাদের যে সমস্যা বা প্রশ্ন সেগুলো কিন্তু সমাধান তোমরা পাবে। তো রিপোর্ট করার জন্য প্রথমত আমাদের প্রস্তুত করতে হবে মাটি। মাটি বিভিন্ন রকমভাবে প্রস্তুত করা যায়। তোমরা আমার চ্যানেলে যদি ফলো করে থাকো দেখতে পাবে কদিন আগে আমি একটি মাটি তৈরি করার একটি ভিডিও বানিয়েছি, যেটাতে কিন্তু মোটামুটি সমস্ত রকম ফল গাছগুলো লাগানো যায় বা বসানো যায়, রিপোর্ট করতে পারবে তোমরা। আশা করছি সেই মাটির ভিডিও তোমরা দেখেছো। যদি না দেখে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। খুবই সহজভাবে জৈব পদ্ধতিতে আমি মাটি তৈরি করেছি, খুব সুন্দর কিন্তু সেই মাটির কোয়ালিটি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো সেই মাটিটা কিন্তু আমাদের তৈরি করে ফেলতে হবে। মাটি তৈরি করার পর কিন্তু মোটামুটি তিন থেকে চার সপ্তাহের পর কিন্তু আমাদের অবশ্যই গাছ লাগাতে হবে।
তার থেকে বেশি পুরনো হলে কিন্তু আমাদের খুবই সুবিধা হয়। যদি মাটি মোটামুটি তিন থেকে চার সপ্তাহ পরে, তারও বেশি যদি পরে যদি গাছটা ওই মাটিতে বসানো যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। যাই হোক, মাটি আগে প্রস্তুত করে নিতে হবে এবং গাছটিতে একবার ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। ছত্রাকনাশকের আগে একবার আমাদেরকে অবশ্যই পেস্টিসাইড বা যে কোনো কীটনাশক গাছে স্প্রে করে দিতে হবে, কারণ গাছে এই সমস্ত অবস্থায় পোকামাকড় যে কোনো জিনিসে লেগে থাকতে পারে, সেগুলো কিন্তু আমাদেরকে তাড়াতে হবে। তো একবার কীটনাশক স্প্রে করার পর তিন চার দিন পরে তিন চার দিন পরে মোটামুটি আমাদেরকে একবার গাছটিকে লিকুইড সার বা যে কোনো লিকুইড খাবার, যে কোনো সেটা তরল সার, যে কোনো তোমরা নিমখোল জল দিতে পারো, সবজি পচা জল দিতে পারো, এই ধরনের যে কোনো তরল খাবার দিতে হবে। কারণ মাটি চেঞ্জ করবো, গাছের একটু ধাক্কা লাগবে, তো তার আগে গাছটিকে একটুখানি শক্তি প্রদান করবার জন্য কিন্তু আমাদেরকে একটু খাবার দিতে হবে। যেহেতু ভারী খাবার দেওয়া যাবে না, সেহেতু আমাদেরকে একটু লিকুইড খাবার দিতে হবে। মোটামুটি একবার কীটনাশক স্প্রে করার পর, মাটি কিন্তু প্রস্তুত করার কথা আগে বলে দিয়েছি, কীটনাশক স্প্রে করার পর কিন্তু আমাদেরকে এইভাবে একবার অবশ্যই লিকুইড খাবার দিতে হবে তিন চার দিন পর। এবার তিন চার দিন পর লিকুইড খাবার দেওয়ার পরে আমাদেরকে তিন চার দিন পর আরেকটি কাজ করতে হবে। লিকুইড খাবার দেওয়ার পরের কাজ সেটা হলো, গাছগুলো যেহেতু পুরনো, অনেক সময় কেউ যাদের অনেক বড়, অনেক একটু বাড়তি গাছ রয়েছে, বড় গাছ রয়েছে, তাদের কিন্তু রিপোর্ট করার সময় অনেকগুলো ডালের কাটতে হয়। কারণ অনেক সময় কী হয়, ডালগুলো এমনভাবে বৃদ্ধি পায় বা ডালগুলো এতটাই পুরনো হয়ে যায় যে তাদের ফল ধারণ ক্ষমতা থাকে না। দেখো আমি গাছগুলো ডাল কিন্তু কেটে ফেলেছি, যেই ডালটি লম্বা ছিল কেটে ফেলেছি, অনেকগুলো ডালই আমি কেটে ফেলেছি। তো এই যে ডালগুলো কিন্তু আমাদেরকে ছাঁটাই করতে হবে, মোটামুটি ভিতরের দিকে যে ডালগুলো বৃদ্ধি পায় সেগুলো কিন্তু ছাঁটাই করতে হবে। গাছগুলো পাল্টানোর সময় বা রিপোর্ট করার সময় না ছাঁটাই করাই ভালো। কয়েকদিন আগে ছাঁটাই করলে কী হয়, গাছগুলো ধাক্কা থেকে একটু রেহাই পায়, কারণ রিপোর্ট করার সময় গাছগুলো একটু ধাক্কা পায়, কিছু রুটস বা শিকড় কাটা পড়ে। তো তার আগে কিন্তু আমাদেরকে মোটামুটি এভাবে একটুখানি কাটাই করতে হবে, ছাঁটাই করতে হবে। তো প্রথমে একদিন পেস্টিসাইড প্রয়োগ করলাম, তার তিন চার দিন পরে লিকুইড খাবার দিলাম, তার তিন তিন চার দিন পরে আমাদেরকে এই ধরনের কাটাই বা ছাঁটাই করে নিতে হবে অপ্রয়োজনীয় ডালগুলো। এইবার তার সঙ্গে কিন্তু এই যে কাটা অংশগুলোতে কিন্তু আমাদেরকে একটু ছত্রাকনাশক অবশ্যই লাগিয়ে দিতে হবে, কারণ এখান থেকে ছত্রাক লাগতে পারে। তো মোটামুটি যেদিন কাটাই করবো সেদিনই কিন্তু একবার ছত্রাকনাশক গাছটাতে স্প্রে করে দিতে হবে এবং ওই কাটা অংশগুলোতে ছত্রাকনাশকের লেই বা প্রলেপ লাগিয়ে দিতে হবে। এটা হয়ে গেল। এইবার এই তিন চার দিন পরে মানে প্রথমে একবার পেস্টিসাইড দিলাম, তার তিন চার দিন পরে মোটামুটি একবার হচ্ছে আমরা কীটনাশক পেস্টিসাইড দিলাম, তার তিন চার দিন পরে আমরা একবার লিকুইড খাবার দেবো এবং তার তিন চার দিন পরে গাছটি একটু মজবুত চলে আসলো, তার তিন চার দিন পরে আমরা কিন্তু গাছগুলো ছাঁটাই করবো। ছাঁটাই করার পর পেস্টিসাইড প্রয়োগ করবো। এইবার এই যে তিন চার দিন পরে আমি এটা করলাম, এর মধ্যে কিন্তু মাটি কিন্তু সয়েল আগে থেকে বানিয়ে রাখতে হবে, এখনই কিন্তু দুম করে গাছটি বসিয়ে দেওয়া যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাছটি কিন্তু পেস্টিসাইড বসিয়ে দিয়েছি, গাছগুলি যথেষ্ট পরিমাণ মজবুত হয়ে গেছে। এর তিন চার দিন পরে পেস্টিসাইড বা কীটনাশক সমস্ত কিছু ছত্রাকনাশক দেওয়ার তিন চার দিন পরে কিন্তু আমাদেরকে গাছের মধ্যে একবার যে কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, তোমরা অনুখাদ্য সার যেগুলো লিকুইড জলে মিশিয়ে প্রয়োগ করা যায়। মোবিন, অ্যাগ্রোমিন গোল্ড বা যে কোনো ধুবি গোল্ড হোক বা অ্যাগ্রোমিন ম্যাক্স হোক বা যে কোনো বায়োভিটা এক্স, সেই সমস্ত ভালো অনুখাদ্য কিন্তু জলে এক লিটার জলে এক এক এম এল পরিমাণ মিশিয়ে আমাদেরকে গাছে স্প্রে করে দিতে হবে। তার তিন চার দিন পরে, মানে গাছটি এইবার সমস্ত রকমভাবে প্রস্তুত রিপোর্ট করবার জন্য, তিন চার দিন পরে আমাদেরকে কিন্তু গাছটি রিপোর্ট করতে হবে। মোটামুটি এইভাবে কাটাছেঁটাই করার পর প্রথম দিন থেকে কিন্তু দশ দিন প্রায় পার হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা গাছটি রিপোর্ট করতে পারবো। মাটি আগে থেকে প্রস্তুত করে নিতে হবে, বললাম আমি যেরকম তিন থেকে চার দিন আগে, তিন থেকে চার সপ্তাহ আগে কিন্তু আমাদের মাটি প্রস্তুত করতে হবে। দেখো গাছগুলি আমি রিপোর্ট করার জন্য একেবারেই প্রস্তুত। এই যে আমি কিন্তু মোটামুটি ওই যে যেরকমভাবে তোমাদেরকে এতক্ষণ ধরে বললাম সেভাবেই কিন্তু গাছগুলোর ব্যবস্থা নিয়েছি, হ্যাঁ, সেভাবেই কিন্তু আমি সমস্ত কিছু করেছি। এবার দেখো আমার কাছে মাটি রয়েছে, এই যে যে মাটি আমি কয়েকদিন আগে প্রস্তুত করেছিলাম, মোটামুটি অনেক কয়েকদিন কিন্তু পার করে ফেলেছি এই মাটিটি। এখন কিন্তু গাছ লাগানোর জন্য একেবারেই উপযুক্ত, কতটা পুষ্টিকর মাটি তৈরি হয়েছে। এর জন্য এবার আমাদের লাগবে কিছু যন্ত্র, যেগুলো কাটার এবং মাটি খোঁড়ার জন্য বা কিছু ছোটো একটি যন্ত্র এবং আমাদের একটি হ্যাকস। আর আমি যেটার মধ্যে গাছটি লাগাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের একটি কালো গামলা। আমার অনেকগুলো জলের গাছ রয়েছে, তোমরা জানো, সেই জলের গাছের একটি এক্সট্রা গামলা ছিল, সেটার মধ্যে কিন্তু আমি গাছগুলো লাগাবো। অনেকগুলো ছোটো ছোটো ছিদ্র করে দেওয়া আছে যাতে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। এটার মধ্যে কিন্তু আমি স্থায়ীভাবে গাছটি বসাবো। দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো ফুটো করেছি। এভাবে কিন্তু তোমাদের বেশি করে ফুটো করে নিতে হবে, বা এর মধ্যে তোমরা হাফ ড্রামও ব্যবহার করতে পারো, যে কোনো ভালো ড্রাম বা অন্য কোনো পাত্রে ব্যবহার করতে পারো। তোমাদের গাছ অনুযায়ী কিন্তু আমাদের পাত্র সিলেক্ট করতে হবে। গাছ যেরকম জায়গা লাগবে, গাছের জন্য যেরকম জায়গা লাগবে সেরকম কিন্তু আমাদের জায়গা বা পট বা পাত্র বাছাই করতে হবে। আমি এটার মধ্যে স্থায়ীভাবে গাছটি বসাবো এবং পরবর্তীতে অল্প অল্প করে মাটি চেঞ্জ করার সময় মাটি চেঞ্জ করে দেবো পাশে পাশ থেকে। দেখো এবার কিন্তু আমাদেরকে এই গামলার মধ্যে কিন্তু ড্রেনেজ ভালো করবার জন্য সামান্য কিছু মিডিয়া দিতে হবে। সেটা হচ্ছে তোমরা কাঠকয়লা ব্যবহার করতে পারো, ইটের টুকরো দিতে পারো। আমি কিন্তু এটার মধ্যে কাঠকয়লা ব্যবহার করবো। কাঠকয়লা দিলে খুব ভালো ড্রেনেজ খুব ভালো হয়, জল অতিরিক্ত বেরিয়ে যেতে পারে, খুব ভালো ফিল্টারের কাজ করে। এছাড়া মাটি মাটি ধুয়ে বেরিয়ে যায় না, খুব ভালো। এবার এছাড়া কাঠকয়লা কিন্তু গাছের কোনো ক্ষতি করে না, খুব ভালো উপকারে আসে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে সেট করে দিচ্ছি। এই যে কাঠকয়লা দিয়ে কিন্তু আমি মোটামুটি এক এক ইঞ্চির একটি লেয়ার তৈরি করে ফেলেছি। খুব সুন্দর এই কাঠকয়লা কিন্তু আমার কাছে ছিল, অনেকদিন আগেই ছিল। কাঠকয়লা আমি বেশিরভাগ গাছেই ব্যবহার করি, এছাড়া অর্কিড গাছগুলোতে ব্যবহার করি কাঠ। এবার গাছটিকে আমাদের উল্টাতে হবে, খুব সাবধানে কিন্তু গাছটিকে পট থেকে তুলতে হবে। এই যে আমি গাছটিকে কিন্তু পট থেকে সম্পূর্ণ তুলে ফেলেছি। সম্পূর্ণ কিছু সমস্ত কিছু কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটি তাহলে অনেকটাই লম্বা হয়ে যাবে। গাছটিকে কিন্তু দেখতেই পাচ্ছ কী পরিমাণ রুটস কিন্তু এটাতে রয়েছে। নিচে এসে সমস্ত শিকড়গুলো কিন্তু একেবারে আটকে গেছে, তার থেকে বাড়ার কোনো জায়গা নেই। সমস্ত গায়ে কিন্তু একেবারে শিকড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদেরকে গাছটি অবশ্যই রিপোর্ট করার প্রয়োজন ছিল। তো যেটাই বললাম, গাছটি কিন্তু সেভাবে কিন্তু মজবুত করা রয়েছে যাতে খাবার দেওয়া আছে সেই যেভাবে আমি তোমাদেরকে বললাম। গাছটি কিন্তু খাবার টাবার কিন্তু সঠিক পরিমাণে না দিলে কিন্তু লিকুইড খাবার বা যেই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দিতে বললাম সেগুলো না দিলে কিন্তু গাছটি এখন যেহেতু শিকড় কিছু কাটাই পড়বে, সেগুলোর কিন্তু ক্ষতি হবে। তো গাছটিকে এবার আমাদেরকে কিছুটা মাটি অল্প অল্প করে বাদ দিতে হবে এটা থেকে। তো দেখো আমি কিছু মাটি কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে কিন্তু আমাদেরকে মাটিগুলো বাদ দিতে হবে এবং হ্যাঁকশো দিয়ে মোটামুটি গোড়ার মাটি যাতে নড়ে না যায় বা গোড়ার মাটি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, মোটামুটি নিচের দিক থেকে আমাদের অল্প অল্প করে কিন্তু কিন্তু মাটিগুলো কিন্তু আমাদের সরাতে হবে এবং অপ্রয়োজনীয় শিকড়গুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। সব কিছু দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, যেহেতু একাই ভিডিও করছি এবং ভিডিও ধরতে কিছুটা সমস্যা সৃষ্টি করছে। দেখতেই পাচ্ছ তোমরা গাছটি কিন্তু আমি বসিয়ে দিয়েছি এবং অতিরিক্ত যে শিকড় আমি কেটে ফেলেছি সেগুলো বাদ দিয়ে দিয়েছি অতিরিক্ত শিকড়, এবং গাছটি খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি। আজই সকালে খুব বৃষ্টি হয়েছে, এখন আবার অল্প রোদ উঠেছে। গাছটিতে এতে বিশেষ কোনো ক্ষতি হবে না, কারণ বাতাসে বের ভালোই আর্দ্রতা রয়েছে। গাছটি কিন্তু আমি জল দিয়ে সম্পূর্ণ একদম ভর্তি করে কিন্তু গামলায় জল দিয়েছি, নিচ থেকে অল্প অল্প করে জল বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, গাছটিতে এমনভাবে মাটি আমি ব্যবহার করেছি যে এই মাটি কিন্তু জল মোটে ধরে রাখতে পারবে না। এর জন্য মিডিয়া বা মাটি এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে কিন্তু অতিরিক্ত জল যাতে আমাদের গাছ থেকে বেরিয়ে যেতে পারে। কারণ যে কোনো টবে গাছ বা অন্য যে সমস্ত গাছগুলোই বলো না কেন, জলজ গাছগুলো বাদে, গোড়ায় কিন্তু জল জমে থাকা কিন্তু গাছের একটি বড় ক্ষতি। তোমরা দেখে থাকবে গাছের গোড়ায় যদি জল জমে থাকে তার মানে তার মাটি ভালো না। আমি যেভাবে কিন্তু মাটি প্রস্তুত করি তাতে কিন্তু গাছের গোড়ায় মোটেও জল জমে থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, নিচ থেকে কিন্তু অতিরিক্ত জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে মাটি তোমরা প্রস্তুত করো, গাছগুলো এভাবে রিপোর্ট করো, তাহলে দেখবে তোমাদের গাছগুলো অনেক ভালো, সুস্থ, হেলদি হবে এবং প্রচুর প্রচুর ফল দেবে। আমি এই গাছটির পরবর্তী ভিডিও তোমাদের দেখাবো। তো যা যে যেইভাবে আমি রিপোর্ট করলাম সেগুলো আরেকবার রিভিউ করে দিই। হ্যাঁ, তোমাদেরকে প্রথমত একবার পেস্টিসাইড প্রয়োগ করতে হবে এবং তার তিন চার দিন পরে আমাদেরকে একবার লিকুইড খাবার দিতে হবে এবং তার তিন চার দিন পরে মোটামুটি আমাদেরকে একবার অবশ্যই গাছে ডাল ছাঁটাই করে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক প্রয়োগ করার পর কিন্তু আমাদেরকে আরও তিন চার দিন অপেক্ষা করতে হবে এবং একবার এবং একবার যে যে কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য কিন্তু গাছে স্প্রে করে আমাদেরকে একটু অপেক্ষা করে তারপর কিন্তু গাছটিকে সম্পূর্ণ তুলে রিপোর্ট করে দিতে হবে। রিপোর্ট করার সময় কিছু শিকড় কাটা যায়, তাই তার আগে কিন্তু গাছটিকে এইভাবে খাবার দিয়ে একটু মজবুত করে নিতে হবে যাতে গাছের কোনো রকম দুর্বলতা না থাকে, কোনো রকম ক্ষতি না থাকে, ক্ষতি না হয়। হ্যাঁ, দেখো আমি যেভাবে গাছ রিপোর্ট করি, যেভাবে রিপোর্ট করে দেখিয়েছি তোমাদেরকে, আশা করি তোমাদের রিপোর্ট করলে তোমাদের গাছগুলো কোনো রকম ক্ষতি হবে না এবং তোমাদের হ্যাঁ অনেক অনেক উপকারে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটির কমেন্ট সেকশানে তোমরা তোমাদের যে কোনো প্রয়োজনীয় প্রশ্ন গাছ সম্পর্কিত যে কোনো প্রশ্ন লিখতে পারো, তার উত্তর দিতে আমার অনেক অনেক ভালো লাগবে। এছাড়া আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও আছে, তোমরা সেগুলো কিন্তু ফলো করতে পারো, দেখতে পারো। আশা করছি তোমাদের ছাদ বাগান বা জল বাগান তৈরি করতে সেই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। গার্ডেনিং সম্পর্কিত এরকম বিভিন্ন রকম তথ্য পেতে কিন্তু আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো, নোটিফিকেশান অল করে রাখো, তাহলে কিন্তু ভিডিওগুলির নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সবার ছাদ বাগান জল বাগান অনেক অনেক ভালো হোক এবং গাছের সাথে আমাদের বন্ধুত্ব বাড়তে থাকুক।